কোন উদ্দেশ্যে ভারতে আসছেন জয়, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এবং সর্বশেষ জানাবো, জামায়াতের পর বিএনপির সঙ্গেও বিবাদে এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোন উদ্দেশ্যে ভারতে আসছেন জয়, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। সম্প্রতি সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, তাও আবার এমন সময় যখন Bangladesh এ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সারা জীবন দেশপ্রেমের বুলি আওড়ানো হাসিনা তো গত বছরের ৫ আগস্টই দেশ ছেড়ে চোরের মতো পালিয়েছেন। আর তার পুত্র আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার লগ্নে Bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করেছেন। এবার জয় আসতে যাচ্ছেন ভারতে তার মা Bangladesh এর সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার সাথে দেখা করতে, এমনটি জানা গেছে ভারতীয় একটি গণমাধ্যম সূত্রে। এর মধ্যে আবার নির্ভরযোগ্য কিছু সূত্রে জানা যাচ্ছে জয়ের ভারত সফরের চাঞ্চল্যকর কিছু কারণ। Bangladesh জয়ের পাসপোর্ট বাতিল করার পর এবার আমেরিকার পাসপোর্ট নিয়ে ভারতে আসতে যাচ্ছে জয়, এমনটি জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমটি। হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বিগত ৯ মাসের মাথায় এবারই প্রথম দেখা হবে মা ছেলের। Bangladesh নিয়ে আর আসন্ন জাতীয় নির্বাচন বানচালের চেষ্টায় মা ছেলের মধ্যে হবে গোপন শলা পরামর্শ। সেখানে উপস্থিত থাকবেন হাসিনা কন্যা পুতুলও। শুধু তাই নয়, ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের সাবেক সব এমপি মন্ত্রীদের মিলন মেলা হতে যাচ্ছে দিল্লি, এমনটি জানা যাচ্ছে নির্ভরযোগ্য সূত্রে। এছাড়াও এতে অংশ নেবেন বিশ্বের অন্যান্য দেশে পালিয়ে থাকা ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা। বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী এ বছরের ডিসেম্বরে না হলে আগামী বছরের জুনের মধ্যে হবে জাতীয় নির্বাচন। ২৪ এর গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় এতে অংশ নিতে পারবে না বিগত ১৬ বছর হাসিনার নেতৃত্বে দেশকে চুষে খাওয়া আওয়ামী লীগ। আর এতেই যেন এখন ফোসকা পড়ছে হাসিনার শরীরে। এই ফ্যাসিস্ট ২৪-এর গণঅভ্যুত্থান থেকে শুরু করে বিগত ১৬ বছর দেশে যে হত্যা গুমের রাজনীতি প্রতিষ্ঠা করেছিল, তার জন্য একবারও অনুতপ্ত হননি বা ক্ষমা চাননি, বরং বারবার ভারতে বসেই Bangladesh কে অস্থিতিশীল করার নানা কূটচালে ব্যস্ত ছিলেন। আর এখন কট্টর ইসলাম বিদ্বেষী মোদির দেশে বসেই নয়া ষড়যন্ত্রের পায়তারা করছেন হাসিনা। তার প্রধান টার্গেট Bangladesh এর আসন্ন জাতীয় নির্বাচন বানচাল করা। ইদানিং আবার মাঝে মধ্যেই রাজধানীতে দেখা মেলে স্বৈরাচার হাসিনার দোসরদের, যাদের অনেকেই মিছিল বের করার চেষ্টায় গ্রেফতার হয়েছেন। হাসিনার দোসররা এর আগেও অনেকভাবে চেষ্টা করেছে দেশকে অস্থিতিশীল করার, কিন্তু তাতে সফলতা পায়নি কোনোভাবেই। এবার মা ছেলের নতুন ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত ছাত্র জনতা। হাসিনা বোধহয় ভুলে গেছে জুলাই অভ্যুত্থান, আবারও মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করলে ২৪ ফিরে আসবে বারবার।
জামায়াতের পর বিএনপির সঙ্গেও বিবাদে এনসিপি। ৭১ প্রশ্নে জামায়াতে ইসলামের অবস্থান পরিষ্কার করার আহ্বানের পর বিএনপির সঙ্গেও বিবাদে জড়িয়েছে রাজনৈতিক ঐক্যের ডাক দেওয়া জাতীয় নাগরিক পার্টি। বিএনপির সঙ্গে দলটির বিরোধ তৈরি হয়েছে সরকারের কর্তৃত্ব প্রতিষ্ঠা নিয়ে। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশন এবং নির্বাচনী ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরোধিতা করছে এনসিপি। সর্বশেষ তা রাজপথে গড়ানোয় বিএনপির সঙ্গে বিরোধ প্রকাশ্য হয়। সংস্কারের আগে নির্বাচন কমিশন গঠনের বিরোধী ছিল এনসিপি। সার্চ কমিটিতে বিএনপি, জামায়াত সহ অন্যান্য দলের দেওয়া নাম থেকে প্রধান নির্বাচন কমিশনার এবং ৪ কমিশনার নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। গত এপ্রিল থেকেই বিএনপির প্রতি ইঙ্গিত করে এনসিপি এবং বলেছে ইসি একটি দলের প্রতি অনুগত, তাদের নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। শুরুতে জামায়াতও একই সুরে কথা বলেছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে টানা ৩ দিন জামায়াত ও শিবিরের নেতাকর্মীর সঙ্গে নিয়ে আন্দোলনের সময় মুক্তিযুদ্ধ ও জাতীয় সঙ্গীত ইস্যুতে চাপের মুখে পড়ে এনসিপি। নিজের অবস্থান পরিষ্কার করতে আন্দোলন শেষ না হতেই ৭১ বিষয়ে জামায়াতকে অবস্থান স্পষ্ট করার আহ্বান জানায় নবগঠিত দলটি। এ নিয়ে অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই পক্ষের কর্মী সমর্থকরা পরস্পরকে আক্রমণ শুরু করে। বিএনপির সঙ্গে বিরোধ যে কারণে ২০২০ সালের ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের ফল বাতিল চেয়ে ওই বছরের ৩ এপ্রিল মামলা করেন ধানের শীষের প্রার্থী ইশরাক। গত ২৭ মার্চ এই মামলায় নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাককে মেয়র ঘোষণা করে। ২৭ এপ্রিল রাতে গেজেট প্রকাশ করে ইসি, কিন্তু মেয়র হিসেবে তার শপথ আটকে থাকে। ইশরাককে শপথ পড়াতে এক সপ্তাহ ধরে ঢাকাবাসীর ব্যানারে আন্দোলন করছেন বিএনপির নেতাকর্মীরা। গতকাল বুধবার থেকে টানা অবস্থান নিয়েছেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কাছে। বিএনপি শুরুতে এই আন্দোলনের সঙ্গে দূরত্ব রাখলেও গত সোমবার থেকে ইশরাককে দলীয়ভাবেই সমর্থন দিচ্ছে। গত বুধবার এনসিপি সংবাদ সম্মেলন করে ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে কর্মসূচি ঘোষণা করে। নির্বাচনী ট্রাইব্যুনালে মামলায় ইশরাকের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা না করে ইসি আইন মন্ত্রণালয়ের মতামতের আগে গ্যাজেট প্রকাশ করায় সাংবিধানিক এই সংস্থাকে বিএনপির অনুগত আখ্যা দিয়ে গতকাল থেকে আন্দোলনে নেমেছে এনসিপি। ইসির পুনর্গঠন ছাড়া নির্বাচন হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে তারা। সরকারের ৩ উপদেষ্টাকে বিএনপি মনোনীত আখ্যা দিয়ে তাদেরও পদত্যাগ দাবি করেছেন এনসিপি নেতারা। এদিকে বিএনপি নেতারাও সরকারে থাকা ২ ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। এনসিপি সম্পর্কে বিএনপির মধ্যম সারির নেতারা নাবালক, অর্বাচীন সহ নানা মন্তব্যে গত কয়েকদিন করলেও দলটির জ্যেষ্ঠ নেতারা এ বিষয়ে কথা বলতে রাজি হননি। গতকাল ইশরাক তার মেয়র হওয়া দাবি থেকে এক ধাপ এগিয়ে ঘোষণা দিয়েছেন, সংসদ নির্বাচনের রোডম্যাপ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রয়োজন মনে করলে আন্দোলনে দলগতভাবে সমর্থন দেওয়া হবে।
এনসিপির মূল্যায়ন, ক্ষমতায় অন্তর্বর্তী সরকার থাকলেও রাষ্ট্রযন্ত্র বিএনপির নিয়ন্ত্রণে। এই পরিস্থিতি অব্যাহত থাকলে এনসিপির রাজনীতির মাঠ বা প্রশাসন কোথাও দাঁড়াতে পারবে না, নির্বাচনেও ভালো ফল করতে পারবে না তারা। এনসিপির একাধিক নেতা সমকালকে বলেছেন, সরকারে তাদের দুজন উপদেষ্টা থাকলেও বিএনপি পন্থীদের বাধায় প্রশাসনিক কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। তাদের স্থানীয় সরকারের প্রশাসক নিয়োগ, আগে স্থানীয় নির্বাচন আয়োজন সহ সব দাবি আটকে যাচ্ছে। সরকার আগে স্থানীয় নির্বাচন চাইলেও ইসি স্পষ্ট ভাষায় জানিয়েছে, জাতীয় নির্বাচনের আগে তা হবে না। সরকারের একটি সূত্র সমকালকে জানিয়েছে, জনপ্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের ৮০% বেশি বিএনপির পছন্দে পদায়ন করা হয়েছে। এনসিপি নেতারা গতকাল সামাজিক মাধ্যমে লিখেছেন, অ্যাটর্নি জেনারেল, পিপি, বিচারক, বিচারপতি সবই বিএনপির হাতে। সরকার গঠনের আগেই ৭ আগস্ট বিএনপির কেন্দ্রীয় মানবাধিকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামানকে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করা হয়। অতিরিক্ত ডেপুটি এবং সহকারী অ্যাটর্নি জেনারেলের ৯৫% বিএনপিপন্থী, ৭০% পাবলিক প্রসিকিউটর বিএনপির। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মিলে নতুন নিয়োগ করা ২৩ বিচারপতি বাছাই করেছেন। নিম্ন আদালতে বিচারক পদায়ন বদলি হচ্ছে বিএনপির নির্দেশে। মামলা জামিনও নিয়ন্ত্রণ করছেন তারাই। সরকার ছাড়াও ক্ষমতার নানা ভর কেন্দ্র রয়েছে জানিয়ে গত ৮ মে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে লেখেন, রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর সহযোগী ভূমিকায় নেই, কিন্তু ঠিকই প্রশাসন, বিচার বিভাগ, পুলিশে তারা স্টেক নিয়ে বসে আছেন। এস্টাবলিশমেন্ট দ্বিদলীয় বৃত্তে ফিরতে এবং ছাত্রদের মাইনাস করতে প্রতিজ্ঞাবদ্ধ। পুরাতন দ্বিদলীয় বন্দোবস্ত টিকে গেছে। বিচার বিভাগ এখনও দ্বিদলীয় বৃত্তে বন্দী। সর্বোপরি ছাত্রদের মাইনাস করে দ্বিদলীয় বন্দোবস্তে ফেরার জন্য এস্টাবলিশমেন্ট অপেক্ষামান। ছাত্রদের পরিপূর্ণ অসহযোগিতার মুখে ইতোমধ্যে ফেলে দেওয়া হয়েছে। এনসিপির একাধিক জ্যেষ্ঠ নেতা সমকালকে বলেছেন, সর্বত্র অসহযোগিতার মুখে পড়ছে ছাত্র নেতৃত্ব। ইশরাককে মেয়র হিসেবে শপথ পাঠ করাতে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ওপর তীব্র চাপ সৃষ্টি করেছে বিএনপি। সরকারের অন্য উপদেষ্টারাও বিএনপির অবস্থানকে সমর্থন করছেন। এনসিপির আদর্শিক অবস্থান হল, শেখ হাসিনা আমলের কোনো নির্বাচনকে বৈধতা দেওয়া হবে না। আবার সিটি কর্পোরেশন নিয়ে এনসিপির কারো কারো বিরুদ্ধে নানা অভিযোগও আলোচনায় আছে। জামায়াত ও ডানপন্থীদের সঙ্গে বিরোধ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গত ৮ মে যমুনার সামনে অবস্থান নেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দলটির ৬ নেতা সমকালকে নিশ্চিত করেছেন, সেদিন সন্ধ্যায় বাংলা মোটরের দলীয় কার্যালয়ের সভা যমুনার সামনে বিক্ষোভ করার পরিকল্পনা অনুমোদন পায়নি। তখন হাসনাত আবদুল্লাহ সভায় বলেন, কেউ না গেলে তিনি একাই যমুনার সামনে যাবেন আওয়ামী নিষিদ্ধের দাবিতে। পরে এনসিপি নেতারা আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিতে যোগ দেন।
এনসিপি সূত্র জানায়, গত অক্টোবরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের আন্দোলন করে সফল হতে পারেনি এনসিপি। বিএনপি, জামায়াত সহ অধিকাংশ রাজনৈতিক দলের কাছে গিয়ে সমর্থন পায়নি তারা। জুলাই ঘোষণাপত্রের দাবিতে ডিসেম্বরে সমাবেশ করলেও দাবি পূরণ হয়নি। অতীতের এই অভিজ্ঞতা এবং সাম্প্রতিক সময়ে কর্মসূচিতে নেতাকর্মীর কম উপস্থিতির কারণে এনসিপির শঙ্কা ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিও পূরণ হবে না, এতে দল আরও বিব্রতকর অবস্থায় পড়বে। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের প্রথম রাতেই হাসনাতের সঙ্গে সংহতি জানানো একটি দলের চেয়ারম্যান সমকালকে বলেছেন, হাসনাত গাজীপুরে আক্রান্ত হওয়ার পর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নামার পরিকল্পনা করেন। কর্মসূচি শুরু করার কয়েকদিন আগে থেকে জামায়াত, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এবং হেফাজত সংশ্লিষ্ট দলগুলোর সঙ্গে কথা বলেন তিনি এবং তাদের সমর্থন আদায় করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।